আমাকে একটা ইয়ে করে দাও।
আমার বাবার খুন করা হয়েছে, আমার বাবার খুন করা হয়েছে,
আমাদের রাত 1:30 পর্যন্ত ওই সরিয়েছি জানেন।
আমার বাবার খুন করা হয়েছে। পুলিশ ওদেরকে বাঁচিয়ে নিয়ে চলে গেল, আমার বাবার খুনিদের।
ঠাকুরপুকুরে অ্যাক্সিডেন্ট কাণ্ডে কেটে গেল 3টি দিন, কিন্তু সুরাহা এখনও মিলেনি। ঠাকুরপুকুরে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে তাণ্ডবের পর পুলিশ নিহতের ফ্যামিলিকে সেটেলমেন্টের প্রস্তাব দেয়, এমনটাই অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এই ঘটনাকে ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। বিনোদন জগতের লোকজন হলে তাদের কি সাত খুন মাপ? কি করে আরও এক অভিনেত্রী স্পট থেকে পালিয়ে গেছে? আবার এমনও কথা উঠেছে যে এটি একটি সাধারণ অ্যাক্সিডেন্ট নয়, যার জন্য ড্রাইভারই শুধু দায়ী। রাতভর নেশা করে জয়রাইড করলে কি হতে পারে তা কি তাদের অজানা? সামনে এসেছে সিসিটিভি ফুটেজ। ফুটেজে দেখা যাচ্ছে জেনে বুঝেই গতি বাড়িয়ে মানুষকে পিষে দেওয়া হয়েছে। এই ঘটনায় পুলিশ অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করেছে, কিন্তু এটি একটি ইচ্ছাকৃত খুনের মামলা, যেখানে এফআইআরের কপিতে বলা হয়েছে গাড়ির ব্রেক ফেল ছিল, কিন্তু পরিবারের লোকজনের বক্তব্য গাড়ি দাঁড়িয়ে তারপর গাড়ির স্পিড বাড়ে এবং তারপরেই ধাক্কা মারা হয়।
না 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 না, একদম ব্রেক ফেল না।
আপনাদের কি বক্তব্য?
যদি ব্রেক ফেল হতো আপনারা দেখবেন সিসিটিভি ফুটেজ আছে, গাড়িটি এসে একটা জায়গায় আটকে যায়। যদি আটকায় সেই গাড়িটা ব্রেক ফেল হলো কি করে? আবার আবার এগিয়ে যায়। 70-80-তে প্রায় গাড়িটা ছিল, আমাদের যেটুকু মনে হচ্ছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। গাড়ি ব্রেক ফেল হলে কোনোদিন দাঁড়াতে পারে না।
গাড়ির মধ্যে কি কি পাওয়া গেছিল?
গাড়ির মধ্যে থেকে যেটা থানার ওখানে পাওয়া গেছে, থানায় বার করেছে, মদের বোতল পাওয়া গেছে, গ্যাজার কলকে পাওয়া গেছে, গাঁজা পাওয়া গেছে, 7খানা মদের বোতল ছিল।
কতগুলো মদের বোতল ছিল?
কিন্তু কোনো আমরা এফআইআরে ওইগুলো কোনো উল্লেখ পাইনি।
কি মনে হয়, প্রভাবশালী বলেই কি
প্রভাবশালী বলে ওদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে কোনোভাবে প্রশাসন থেকে।
আপনাদেরকে টাকা অফার করা হয়েছিল?
আমার কাকার ছেলে, আমি তো হসপিটালে সারাক্ষণই ছিলাম কাকার সঙ্গে, তো কাকার ছেলেকে বিভিন্নভাবে থানায় ডেকে বলা হয়েছিল যে তোমরা একটা সেটেলমেন্ট করে নাও। ওদের অ্যাডভোকেটও সেইভাবে ওর সঙ্গে আলোচনা করে।
মানে পয়সার বিনিময়ে প্রাণ।
সেটাই ওরা করতে চেয়েছে, পয়সার বিনিময়ে প্রাণ, ওদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে কোনোভাবে।
আপনারা পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ তো আমাদের সেইভাবে কোনো সহযোগিতা করেনি। আমরা নিজেদের ইচ্ছাতে আমরা সেইভাবে গাড়ি করে নিয়ে গিয়ে ওনাকে হসপিটাল, কস্তুরি, কস্তুরি থেকে আবার আমরা ক্যালকাটা হসপিটাল, ক্যালকাটা হসপিটাল থেকে আমরা পিজিতে নিয়ে যাই, সেখানেও সিট পাইনি আমরা। সেখান থেকে আমরা আবার নেতাজি নার্সিংহোমে আমরা নিয়ে আসি। ততক্ষণে আমাদের পেশেন্ট খুব অবস্থা খারাপ হয়ে যায়। অ্যাম্বুলেন্সে এত ঘুরতে ঘুরতে আমরা কোনোভাবে সহযোগিতা পাইনি।
মানে পুলিশ কোনো রকমভাবে অ্যাম্বুলেন্স দেয়নি আপনাদেরকে?
পুলিশ তো কোনো অ্যাম্বুলেন্স তো পুলিশ আমাদের কোনো অ্যাম্বুলেন্স তো দূরের কথা, আমাদের কোনো সহযোগিতা করেনি, আমরাই সব করেছি।
এমনকি গাড়ির মধ্যে পাওয়া গিয়েছে 7-7টি মদের বোতল, গাঁজা, কলকে।
এফআইআর কপিতে সেইগুলোর কোনো উল্লেখই নেই। দুর্ঘটনায় নিহত ব্যক্তির নাম আমিনুর রহমান। তিনি যখন দুর্ঘটনার মুখোমুখি হন তখন পুলিশের তরফ থেকে কোনো সাহায্য পায়নি পরিবারের লোকজন। পুলিশের তরফ থেকে দেওয়া হয়নি কোনো অ্যাম্বুলেন্স। বিভিন্ন হাসপাতালে ঘুরতে ঘুরতে জায়গা না পাওয়ায় রাস্তায় মৃত্যুবরণ করে আমিনুর। পরিবারের লোকজন কলকাতা পুলিশের অসহযোগিতার কথা তুলেছেন এবং দোষীর কঠোর শাস্তির দাবি করেছে। কি বলছে পরিবারের লোক, চলুন শুনে নিই।
কি করে বলতে পারবেন?
আমার মা গো, এটা মা তুমি শিখিয়ে নাও, পায়ের দিকে নেই।
শুধু একটাই প্রশ্ন আমার কাছে, তোর বাবা কোথায়, তোর বাবা কোথায়? বাবা কোথায় আনবো আবার বলুন?
আমার বাবা এক ঘরে একটুখানি।
বাবা ছাড়া খাবো না।
গালে তুলে খাওয়াবে।
ওরে বাবা, আমার বাচ্চাটা কি করে।
আমি বলুন এবারে আপনারা বলতে পারবেন যে আমি এই মানুষটাকে আমি কিভাবে, একটাই আমার কাছে প্রশ্ন করছে, তার ছেলে যে চলে গেছে, আমার তো বাবা গেছে, আমার যে কি হচ্ছে আমি তাছাড়া বলতে পারবো না।
এ সুবিচার হবে বাবা? হবে না। এরা তো বেকার হয়ে গেল, এরা তো বেকার বাচ্চা।
আমি এই মানুষটাকে বলুন তো, একটা মানুষ তো চলে গেছে, এখন আমাকে এই মানুষটা প্রশ্ন করছে, আমি এই প্রশ্নের উত্তর দেবো কি করে বলতে পারবেন? সে শুধু বলছে আমেন কই, আমেন কই, তোর বাপকে নিয়ে আয়। আমি কি বলবো বলুন? তার ছেলে গেছে আর আমার বাপ গেছে, এর থেকে কি আমি বলবো?
আচ্ছা, 3 দিন খাচ্ছে না তো।
আপনার কি মনে হয় এই ভিডিও দেখে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। For more updates do like, follow and subscribe We Spot You.